চুরি যাওয়া দুটি বাইক সহ পাঁচজন কুখ্যাত বাইক চোরকে দক্ষিণ মধুপুর কৈয়ারডেপা এলাকা থেকে আটক করল মধুপুর থানার পুলিশ। তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। আরও কিছু তথ্য মিলতে পারে বলে পুলিশের অনুমান। রাজধানীতে একাধিক বাইক চুরি কাণ্ডের সঙ্গে তারা জড়িত বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে এই এলাকায় চুরি উপদ্রব বৃদ্ধি পেয়েছে। সেই মোতাবেক বুধবার রাতে এলাকার যুবকরা মিলে তল্লাশিতে নামে। অবশেষে তাদের হাতে আসে সাফল্য। দক্ষিণ মধুপুর কৈয়ারঢেপা এলাকা থেকে মোট পাঁচজন চোর সহ দুটি চুরি যাওয়া বাইক উদ্ধার করে গ্রামবাসীরা। পরে মধুপুর থানায় খবর দেওয়া হয়। পুলিশ পাঁচ বাইক চোরকে আটক করে নিয়ে যায়। একই সঙ্গে নিজেদের হেফাজতে নেয় দুটি বাইক। উদ্ধার হওয়া চুরি যাওয়া দুটি বাইকের নাম্বার হল TR 06 C 4682 ও TR 07 C 8995। এদিকে এক চুরি যাওয়া বাইকের মালিক জানায়, রাজধানীতে মডার্ন ক্লাব এলাকায় বুধবার রাতে অফিসে বাইক রেখে যান। বৃহস্পতিবার এসে দেখেন বাইক উধাও। এরপর পুলিশে জানান তিনি। কিন্তু শেষমেশ মধুপুর থানা থেকে তার সঙ্গে যোগাযোগ করে চুরি যাওয়া বাইক উদ্ধারের বিষয়ে জানানো হয়। ধৃতরা হল সুশীল শীল, বাড়ি উত্তর কৈয়াডেপা, সঞ্জীব দেববর্মা, বাড়ি কোনাবন, বাপন দেবনাথ, বাড়ি বেলাবর ক্যাম্পের বাজার, চন্দন দাস, বাড়ি উত্তর কৈয়াডেপা, রাকেশ মজুমদার, বাড়ি সূর্যমণিনগর। ধৃতরা বর্তমানে মধুপুর থানা হেফাজতে রয়েছে।
ঘটনা হয়েছে, কালকে আমি 9টা নাগাদ বাইকটা বাউন্ডারির ভেতরে আপনার গ্রিলের গেটের মধ্যে বারান্দার মধ্যে এমন রাখা আমি আরেক জায়গায় গেছি। হ্যাঁ, নাগরজলা, আগরতলা নাগরজলা মডার্ন ক্লাবের সাথে আমরা আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্সে কাজ করি আর কি। আমি ওইখানে বারান্দার মধ্যে রাখছি রাত্রেবেলা অফিস টফিস সাইরা। তো সকালবেলা যখন আমি আইসি, আয়া দেখি বারান্দার মধ্যে বাইক নেই। গেলাম অফিসে, কেউ নেই, বাইর করছে, দেখি না চাবি আমার জায়গাতেই আছে, বাইক নেই। তারপর আয়া চেক করে দেখি গাড় যে ভাঙছে, গাড়ের ইয়ে ভাঙা টুকরা পড়ে রয়েছে। তখন সময় বুঝলাম যে বাইক চুরি হয়েছে। এটা সকাল আমি 8টার সময় যখন অফিসে আইসি, আয়া দেখি বাইক নেই।
তুমি কি আজকে সকালে টের পাইছো?
আজকে সকালবেলা, কালকে রাত্রেবেলা আমি বাইক রাখছিলাম।
কয়টার সময় রাখছিলে বাইকটা?
এই 9:30টা নাগাদ, 9:30টা না, ধরেন 8:30টার দিকে রাখে আমি গেছি।
কি বাইক ছিল?
হ্যাঁ, পালসার 150 নিয়ন, নতুন বাইক।
সাইকেলের নাম্বার কত?
সাইকেলের নাম্বার TR 06 C 4682।
এখন বাইকটা কোন জায়গাতে আছে?
বাইকটা এখন মধুপুর থানাতে আছে। মধুপুর থানা থেকে আমরা যোগাযোগ করছে, তো মধুপুর থানার সহযোগিতায় আমি বাইক পেয়েছি।
Bureau report, Tripura 24x7।